হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কি খবর সবার? কি খবর সবাই, কেমন আছেন সবাই? সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু সিক, আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন। আর মোটামুটি কয়দিন যাবত তো কথাই বলতে পারিনি সিক হওয়ার কারণে। আর ইনশাল্লাহ এখন গলাটা অনেক ভালো, কথা বলতে পারছি আপনাদের সাথে। আর ইনশাল্লাহ কালকে থেকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। আর শীতের প্রোডাক্ট নিয়ে চিন্তা ভাবনা আছে ভিডিও দেওয়ার। সো আলহামদুলিল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে, কালকে থেকে মানে আপনারা শীতের প্রোডাক্টের স্যান্ডেল, জুতো, তারপরে jacket, shirt, T shirt, everything আপনারা কিন্তু পেয়ে যাবেন। মানে দেওয়া ট্রাই করব। না, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন একটু সবাই কমেন্টস করে জানাবেন। আরেকটি কথা বলি, অলরেডি আমার সাবস্ক্রাইবার 80,000 হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত দূর সাপোর্ট করার জন্য। আসলে অ্যাকচুয়ালি আপনারা এত সাপোর্ট করবেন আগে বুঝি নাই। ইনশাল্লাহ এখন থেকে আরও কাজ করব, আপনাদের মনে মতো ভিডিও দেওয়ার ট্রাই করব। সবাই চ্যানেলকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনারা কে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে সবাই কমেন্টস করে জানাবেন। আর অনেকেই দেখলাম যে জুতোর ভিডিও, যেহেতু শীত চলে আসছে, জুতোর ভিডিও অনেক লাইক করছেন, তো আমি চেষ্টা করব আপনাদের জুতোর ভিডিও দেওয়ার, জুতোর তারপরে জ্যাকেটের ভিডিও দেওয়ার ট্রাই করব, পাইকারি বা খুচরা। আপনারা যদি এই টাইপের ভিডিও দেখতে চান একটু কষ্ট করে সবাই একটু জানাবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আপনার কমেন্টস করে জানালে মানে আমার জন্য অনেক সুবিধা হয়, যে আর আমার ভিডিওটা বানাতে আমার অনেক সুবিধা হয়।
সবাই কোথায় ঘুরতে গিয়েছেন আজকে? গলার অবস্থা খুবই খারাপ, তাই মাঝখানে ভিডিও দেওয়া হয় নাই, মানে একটা না একটা প্রবলেম লেগেই থাকে। আলহামদুলিল্লাহ, এখন থেকে রেগুলার ভিডিও পেয়ে যাবেন আপনারা, আর কালকে থেকেই পাবেন। কালকে মার্কেটে যাব, কালকে থেকেই পাবেন আপনারা রেগুলার ভিডিও। আর যারা এখনও আমার ফেসবুক পেজে জয়েন হন নাই, অবশ্যই আমার ফেসবুক পেজে জয়েন হবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে 24 IDEA, same নাম। তো আপনারা বলুন কে কোথা থেকে দেখছেন, কে কোথায় ঘুরতে গিয়েছিলেন আজকে? আপনারা কে কোথা দেখছেন, কার কি ভিডিও দরকার একটু আমাকে জানান। কে কোন টাইপের ভিডিও দেখতে চান, আপনাদের জন্যই তো চ্যানেলটা। অ্যাকচুয়ালি ইউটিউব করি আপনাদের জন্য, আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য, আপনাদেরকে হ্যাপি রাখার জন্য। তো আপনারা যেই টাইপের ভিডিও দেখতে চাবেন ওই টাইপের ভিডিওই তো আমি দিব, তাই না? তো অন্য টাইপের ভিডিও দিয়ে তো আমার লাভ নেই। আর আমি একটু সিক, আমার গলা ভয়েস শুনে বুঝতে পারছেন, মানে অনেক সিক ছিলাম যে কথাও বলতে পারিনি, গলাটা যেহেতু ওয়েদার একটা চেঞ্জের বিষয় রয়েছে। বলেন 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 কি ধরনের ভিডিও চান, বলেন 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 বলেন। ইনশাল্লাহ সুস্থ হয়ে গিয়েছি, গলা ভালো মোটামুটি। বলেন বলেন কি ধরনের ভিডিও চান, তাড়াতাড়ি কমেন্টসে সবাই বলেন না ভাই। মানে আর সহ্য হচ্ছে না, ভিডিও দিব আপনাদের জন্য নতুন নতুন। তাড়াতাড়ি সবাই কমেন্টস করে জানান যে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। অনেকে দেখলাম জুতার ভিডিও নিয়ে অনেক কনসার্ন, যে জুতার ভিডিও দেন। জুতার ভিডিও অবশ্যই দিব ভাইয়া। জুতার ভিডিও দেখতে চান, কালকেই জুতার ভিডিও দেওয়ার ট্রাই করব আপনাদের জন্য ইনশাল্লাহ, যাতে করে জুতার ভিডিও দেখতে পারেন। আর কে কি টাইপের ভিডিও চান এটাও বলেন।
আপনারা যেই টাইপের ভিডিও চাবেন ওই টাইপের ভিডিও দেবো ইনশাল্লাহ। আর লাইভে থাকবেন সবাই, <clears throat> live করব আপনাদের জন্য, লাইভ করা ট্রাই করব, ভিডিও দেওয়ার ট্রাই করব। I hope শীতের আইটেমগুলো আপনারা অনেকেই লাইক করে থাকেন। এইবার থেকে শীতের আইটেম নিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করব। যেহেতু শীতের আইটেম আপনারা এখন চাচ্ছেন আর প্রচুর চাহিদা, আপনাদের জন্য শীতের আইটেমটা আমি দেওয়ার ট্রাই করব। আর গলা ভয়েসটা শুনে বুঝতেই পারছেন কথা বলতে পারছি না ঠিকঠাক মতো, কথা বলতে পারছি না, মানে ব্লগ করতে অনেক কষ্ট হয়, তাই কিছুদিন অফ ছিল, মোটামুটি 3-4 দিন ভিডিও দেওয়া হয়নি, মানে নতুন আপডেট ভিডিও, কজ কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, মানে আর আমার যেহেতু ব্যবসায় রিলেটেড ভিডিও, কথা না বললে তার ভিডিও দিবে কিভাবে, তাই না? তো নতুন অ্যানাউন্সমেন্টটা করলাম, কালকে আপনাদের জন্য ভিডিও থাকবে 100% শীতের আইটেম নিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করব। আর একটি কথা বলতে চাই, যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করেছেন সাপোর্ট করে যাবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি সাপোর্ট করবেন ভাই আমাকে। আর তো কিছু বলার নাই, যেহেতু গলা ব্যথা। কালকে সন্ধ্যা মানে রাতে থেকে আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন, আর রেগুলার ভিডিও পাবেন আশা করি ইনশাল্লাহ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম। লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পাশে থাকবেন। আর যারা ভিডিও দেখেন একটু করে লাইক দেওয়া ট্রাই করবেন, আর সাবস্ক্রাইব করা ট্রাই করবেন। আর লক্ষ লক্ষ মানুষ দেখে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যায়। অ্যাকচুয়ালি আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার উৎসাহটা বাড়ে আর কি ভিডিও করার, যে এত কষ্ট করে আমরা ভিডিও করি, রোদে পুড়ে মার্কেটে ঘুরে ঘুরে ভিডিও করি, আমাদের জন্য অনেক ভালো হয় আর কি। সো সবাইকে আসসালামু আলাইকুম।